নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের বাঁধাকপির ভর্তা। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার বাঁধাকপি, রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা। বাঁধাকপিটা অল্প নুন দিয়ে আমি একটু ভাপিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এবার চলুন রান্নাটা শুরু করি। গ্যাসে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। অনেকেই বাঁধাকপির ভর্তা বানান, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ফোড়নটা হয়ে গেছে, এখন এতে আমি দিয়ে দেব রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি, রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রসুনটাকে একটু ভেজে নেব। রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এতে দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা কুচি। ঝালটা যে যেরকম খান সেরকম দিলেই হবে, তবে যে কোনো ভর্তায় ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজ, রসুন, লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন বাঁধাকপিটাও আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করা বাঁধাকপিটা দিয়ে দিলাম। শীতের দিনে একঘেয়েমি বাঁধাকপির ঘন্ট, মাছের মুড়ো দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্ট একঘেয়েমি না খেতে চাইলে এইভাবে যদি বাঁধাকপির ভর্তা বানানো যায় সেটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেব খুব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভর্তাটা তৈরি করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ভর্তার থেকে তেল ছেড়ে না আসে। বাঁধাকপি ভর্তার জলটা বেশ শুকিয়ে এসছে, আর একটু শুকনো অবস্থায় এটা করতে হবে। দেখুন ফ্রাইং প্যান থেকে ছেড়ে আসছে ভর্তাটা।
এই সময় আপনারা চাইলে একটু কাঁচা সর্ষের তেল দিতে পারেন, কিন্তু আমার আর প্রয়োজন পড়েনি, তাই আমি দিইনি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের বাঁধাকপির ভর্তা। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা অসাধারণ লাগবে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।